So guys, welcome back to fresh new blog. জানি আমি অনেকদিন পরে আজকে ব্লগ আসতেছে, আর আমাদের বিধাননগরে তোমরা হোলি তো অনেক সবাই দেখছো, কিন্তু আজকে তোমাদেরকে দেখাবো যে আমাদের বিধাননগরে হনুমান পূজা হয় কত বড় করে। মানে আজকে হনুমান পূজা কালকে হয়ে গেছে, তোমরা যেহেতু জানো সবাই। আর আজকে হচ্ছে যেটা হচ্ছে খাওয়া দাওয়া, যেটা মানে তোমার সে পুরি টুরি খাওয়ায়। তো চলো আগে যাই, তারপরে কথা হবে।
এখানটায় হয় হচ্ছে আমাদের হনুমান পূজা, মানে হনুমান জয়ন্তী।
হ্যাঁ,
তো এটা ঠিক বাজারের, আমাদের বিধাননগর বাজারের ঠিক অপোজিট সাইডে, মানে একদম পাশেই বলতে পারো, মানে গ্যাস অফিসের সামনে, গ্যাস যেখানে আমাদের গ্যাস দেওয়া হয় রান্না করা, সেখানেই এই পূজাটা হয়।
আমার ভয়েস আবার দিতে হবে, আমার ভয়েস আবার দিতে হবে, আমার আওয়াজ কিছু শোনা যাবে না।
আর এখানে দেখতে পাচ্ছ কত লোক ভাই এখানে পুরি বানানোর জন্য আসে, পুরি বানায়, তারপরে পুরি দেওয়া করে, দেওয়া মানে পুরি সবজি মানে যা সব কিছু দেয়। মানে
হ্যাঁ,
এখানটায় হচ্ছে আমাদের পুরি বানানো, মানে সবাই এখানে পুরি বানাচ্ছে, লুচি সব। আর ওদিকে লোকজনের খাওয়া দাওয়ার ভিড় হচ্ছে, তো সেগুলোও তোমাদেরকে দেখাবো। তো আজকে ভিডিওটাতে বেশি কথা বলতে পারবো না, তার কারণ হচ্ছে আমি ভয়েস ওভার দিতে পারি না।
পেজে পেজ মে ফেসবুক পেজ হয়ে গেছে। তো গাইস ফাইনালি অনেকক্ষণ ওয়েট করার পরে প্রসাদ পেলাম আমরা। আর এদিকে খাওয়া শুরু, সবার প্রসাদটা আনলাম আমি, খাই সবাই, ঠিক আছে। তো চলো, আমি খালি অল্প খাওয়ার জন্য আনলাম, খা খাওয়া যায়। আর একবার আনতে লাগবে যদি ভালো করে পেট ভরে খাই ফেলাবি। এবার তুই যাবি এবার।
আমি না, আমার হয়ে গেছে, আমি আর খাবো না।
সো গাইস আমাদের একবার খাওয়া পোষায় না, সেজন্য আর একবার গেছিল। এই যে আরেকবার যা দাও ভাই, চারটা পুরি নিয়েছে, চারটা ভাই সাহেব। আমরা একবার খাই আমার পোষাই না, সেজন্য আর একবার গেছিল।
দুটা দিছিল প্রথমবার।
এরপরে এবার আর একবার যাবো যদি পেট না ভরে।